যাদের ইচ্ছা ছিল একটা কিনবেন, তারা আজকে পাঁচটা কিনবেন,
হুম, একটা যার ইচ্ছা ছিল উনি পাঁচটা কিনে ফেলবে।
পাঁচটা কিনবেন এখন। জি, হান্ড্রেড পার্সেন্ট টুয়েল কাপড়, টেন আউন্সের সিনথেটিক ফাইবার। আপনারা বাসায় লেপ কম্বল ইউজ করেন, যেটা শুকাইতে প্রচন্ড শীতের ভিতরে পাঁচ সাত দিন লেগে যায়, কিন্তু এটা যেটা আছে এক ঘন্টার মধ্যে শুকায় যাবে।
হ্যাঁ, লেগে যায়। হুম।
সাত ফিট বাই আট ফিট কিং সাইজ, সবচেয়ে বড়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে চায়না পেডিং এর কমফোর্টার দেখাবো। যারা চাচ্ছেন শীতের মধ্যে একেবারে রিজনেবল প্রাইসে কমফোর্টার কিনতে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অবশ্যই দেখা মাত্র শেয়ার দিয়ে টাইমলাইনে রাখবেন, কারণ চমৎকার কিছু কালার ডিজাইন দেখাবো আর বিস্তারিত কিন্তু জানতে পারবেন। আর বিস্তারিত জানার জন্য আমাদের সাথে রয়েছেন শামীম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে সবাই মন ভালো করে দিই।
সবার মন ভালো করে দিবেন।
জি, আজকে থাকবে বাংলাদেশের একদম চ্যালেঞ্জিং প্রাইস। ভিডিওর আগে দাম বলে দিব।
ভিডিওর আগেই, মানে প্রোডাক্ট দেখানোর আগে দাম বলে দিবেন।
জি, প্রোডাক্ট দেখানোর আগে দাম বলে দিব। কেন জানেন?
আচ্ছা, কেন?
আজকে এমন দাম দিতেছি, বারো ঘন্টার অফার থাকবে, গোডাউন খালি ভাই, বারো ঘন্টাই।
হুম হুম ভাই, বারো ঘন্টা।
প্রোডাক্ট দেখানোর আগে কিন্তু দাম নিয়ে কথা বলতেছি, এই কারণেই বলতেছি যাদের ইচ্ছা ছিল একটা কিনবেন, তারা আজকে পাঁচটা কিনবেন,
হ্যাঁ, হুম, একটা যার ইচ্ছা ছিল উনি পাঁচটা কিনে ফেলবে।
পাঁচটা কিনবেন এখন। জি, আজকে এমন দামে থাকবে ভাই, ভাই বিশাল ডিসকাউন্টে দিব।
কি দাম কি আগে শুনি ভাই। হুম, আচ্ছা,
প্রোডাক্ট সম্বন্ধে একটু বলে নেই। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট টুয়েল কাপড়, টেন আউন্সের সিনথেটিক ফাইবার।
হুম হুম, আচ্ছা,
আপনারা বাসায় লেপ কম্বল ইউজ করেন, যেটা শুকাইতে প্রচন্ড শীতের ভিতরে পাঁচ সাত দিন লেগে যায়, কিন্তু এটা যেটা আছে এক ঘন্টার মধ্যে শুকায় যাবে, এক ঘন্টার মধ্যে এটা শুকায় যাবে, ঠিক আছে।
হ্যাঁ, লেগে যায়। হুম, এক ঘন্টায়। আচ্ছা, এইটার মধ্যে চায়না পেডিং দেওয়া আছে।
চায়না পেডিং দেওয়া আছে, সাত ফিট বাই আট ফিট কিং সাইজ, সবচেয়ে বড়।
হুম,
এই একটা কালার আছে দেখেন, খুবই চমৎকার একটা কালার দেখেন, দেখছেন মাথা নষ্ট একটা কালার,
আচ্ছা, সাত ফিট বাই আট ফিট কিং সাইজের থাকবে।
সবচেয়ে বড় কিং সাইজ। জি, এই যেরকম একটা ব্যাগ থাকবে দেখেন, এই যে এরকম ভাবে আপনার বাসায় প্রোডাক্টটা যাবে, যাওয়ার পরে আপনি যেরকম কালার চুজ করছেন ওই কালারটা যাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন, প্রোডাক্ট নিয়ে নেবেন।
আচ্ছা, হুম হুম, কোনো অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। দাম থাকবে কত জানেন?
কত?
মাত্র দুই হাজার দুইশো টাকা, মাত্র দুই হাজার দুইশো।
মাত্র দুই হাজার দুইশো।
টেন আউন্সের একদম হান্ড্রেড পার্সেন্ট সিনথেটিক ফাইবার, সাত ফিট বাই আট ফিটের কমফোর্টার।
সাত ফিট বাই আট ফিট টেন আউন্সের পেডিং এর কমফোর্টার আপনারা মাত্র বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, টেন আউন্স কমফোর্টার মাত্র বাইশশো টাকায়
এত সুন্দর কালার ডিজাইন ভাই, কালার ঠিক থাকবে তো দশ বছরের?
ভাই, দশ বছরের কালার গ্যারান্টি আছে। কালার রং কস কিছু উঠবে না। এই একটা কালার আছে।
হুম,
এরপরে দেখেন আমরা আরো একটা কালার দেখাচ্ছি, এই একটা কালার পাবেন, দেখেন খুব চমৎকার একটা কালার।
দেখেন যার যে কালারটা পছন্দ হবে আপনারা শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে রাখবেন।
যার যে কালার চুজ হয় আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, হুম
এই দেখেন এই একটা কালার, স্ক্রিনশট দেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। অফার থাকবে বারো ঘন্টা, যারা নিতে ইচ্ছুক দ্রুত সময়ের ভিতরে নিয়ে নেন।
হুম,
মাত্র বাইশশো টাকা কমফোর্টার পাচ্ছেন বাংলাদেশে এই প্রথম।
ওয়াও, দেখেন মিকি মাউসের মধ্যে যারা বাচ্চাদের জন্য নিতে চাচ্ছেন এটাও কিন্তু নিতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইসেই কিন্তু আজকে পাবেন।
দেখেন মিকি মাউসের মধ্যে দেখেন খুবই চমৎকার, জি একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র দুই হাজার দুইশো।
হুম,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং cash on delivery, cash on delivery.
cash on delivery নিতে পারবেন।
এই একটা আছে দেখেন, খুবই চমৎকার একটা কালার ভাই, দেখছেন?
আচ্ছা, হুম
এবং পাতাগুলো দেখেন, দেখেন কত চমৎকার পাতার কালার কম্বিনেশন গুলো দেখেন জাস্ট।
হুম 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 হুম
ঠিক আছে, এই একটা কালার পাবেন। নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেক প্রবাসী ভাই আছে আমাদেরকে বলে যে ভাই আমরা তো একটা কম্বল বিদেশ থেকে পাঠাইলে সাত আট হাজার টাকা দাম পড়ে যায়, তো একজনের বেশি দুইজনকে তো দেওয়া সম্ভব না।
রাইট, না,
তো এমন কি আছে যে আপনাদের কাছ থেকে নিতে পারবো?
হুম হুম হুম
আমি আগে একটা কথা বলছি, আজকে এমন একটা দামে থাকবে যার একটা কেনার প্রিপারেশন ছিল সে পাঁচটা কিনবে, মাত্র দুই হাজার দুইশো টাকা, মাত্র দুই হাজার দুইশো টাকা কমফোর্টার।
মাত্র দুই হাজার দুইশো। যদি কেউ পাঁচটা নেয় ভাই, আপনি যেটা বললেন পাঁচটা নিলে পাঁচশো টাকা কম।
যে পাঁচটা নিলে পাঁচশো কম, পাঁচশো কম, দশটা নিলে দশ এক হাজার টাকা কম।
আচ্ছা দেখেন, সাদা যারা পছন্দ করেন এইটা নিয়ে কিন্তু নিতে পারেন।
এই দেখেন, এই দেখেন খুবই চমৎকার দেখছেন
এইটা হচ্ছে royal blue colour. Wow,
colour combination গুলো দেখেন জাস্ট, এবং কি দুই পাশে কিন্তু same to same, দুই পাশে আপনারা ইউজ করতে পারবেন নির্দ্বিধায়।
হুম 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 same to same থাকবে। হুম আচ্ছা, হ্যাঁ, অ্যাশ কালারের মধ্যে।
এরপরে দেখেন এই একটা কালার আছে অ্যাশ কালারের মধ্যে, এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা কালার।
হুম
এটা যাদের প্রয়োজন আছে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, স্ক্রিনশট দেন প্রোডাক্টের, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, নাম ঠিকানা অ্যাড্রেস দেন, প্রোডাক্ট যাওয়ার পর টাকা দিন।
হুম ওয়াও, লালের মধ্যে চেইন আয়না ডিজাইন কিন্তু আছে।
লালের মধ্যে চেইন আয়না ডিজাইন, এটা কিন্তু খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, এবং দুই পাশে কিন্তু same to same, এবং সেলাইটা হচ্ছে সম্পূর্ণ চায়না মেশিনে সেলাই করা, ঠিক আছে।
হুম same to same থাকবে। হুম
হান্ড্রেড পার্সেন্ট টুয়েলভ কাপড়, টেন আউন্সের কমফোর্টার, যেটা হচ্ছে গায়ে দিবেন শীত পালাবে, অবশ্যই শীত পালাবে, পালাবে না কেন?
টেন আউন্সের। হুম শীত পালাবে
কারণ এটা হচ্ছে বাতাসটা লিক করবে না, পাস করবে না, ভিতর থেকে বাইরে যাবে না, বাইরে থেকে ভিতরে যাবে না, ঠিক আছে।
ইনশাআল্লাহ। হ্যাঁ, হুম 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 আচ্ছা,
একটা কালার আছে মাস্টার্ড কালারের মধ্যে, দেখেন খুবই চমৎকার কালার, দেখছেন সাত ফিট বাই আট ফিট কিং সাইজের, কিং সাইজের মধ্যে।
ওকে, হুম হুম কিং সাইজের। ওকে,
এরপর একটা কালার আছে দেখেন খুবই চমৎকার,
এই যে লালের মধ্যে চেরি পাতা, এইটাও নিতে পারেন আপনারা মাত্র বাইশশো টাকা।
চেরি পাতা, মাত্র বাইশশো টাকা।
আপনারা দুই পিস থেকে শুরু করে তিন পিস, চার পিস, পাঁচ পিস যারাই নেবেন একশো টাকা করে কিন্তু আরো ডিসকাউন্ট থাকবে।
এই দেখেন জি, এই দুইটা নেবেন দুইশো কম থাকবে, জি।
কিন্তু এক পিস নিলে দুই হাজার দুইশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আর দুই পিস নেবেন দুইশো কম, তিন পিস নেবেন তিনশো কম, চার পিস নেবেন চারশো কম।
হুম হুম তিনশো কম। হুম দেখেন আপনারা প্রবাসী ভাইরা যারা আছেন গিফট যদি করতে চান বা দেশের যারাই আছেন গিফট করতে চাইলে কিন্তু করতে পারেন, এক একজনে তিন চারটা করে নিতে পারেন।
একটা কালার দেখেন খুব চমৎকার। এরপরে দেখেন একটা কালার রানী গোলাপ, খুবই চমৎকার কালার।
হুম ওয়াও, রানী গোলাপি কালার, খুবই সুন্দর কালার দেখেন। হুম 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 হুম
এরপরে আছে নিচে একটা কালার দেখেন, ওটাও কিন্তু খুবই চমৎকার একটা ভাইরাল কালার, সবার পছন্দের।
এইটা তো ভাই দেখেন একেবারে চোখ জুড়াই যাচ্ছে ভাই কালার গুলো দেখে।
দেখছেন কত চমৎকার, আপনি কোনটা রেখে কোনটা নেবেন বলেন।
হুম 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 হুম
এরপরে সাদা একটা আছে দেখেন খুবই চমৎকার, দুই পাশে ভারী লতা, মাঝখানে আপনার সিম্পল লতা দেওয়া আছে,
এই যে এই যে এইটা আমি একটু দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর সাদার মধ্যে, এইটাও কিন্তু খুবই ভাইরাল একটা ডিজাইন।
সাদার মধ্যে একদম ভাইরাল একটা ডিজাইন, ঠিক আছে।
হুম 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 এইটাও আপনারা নিতে পারেন মাত্র বাইশশো টাকা।
এরপরে লালের মধ্যে দেখেন একটা ছোট পাতা, এই যে লালের মধ্যে ছোট পাতা,
হুম ছোট পাতা, এই যে লালের মধ্যে, এইটার মধ্যেও কিন্তু দুই তিনটা কালার আছে। হ্যাঁ হুম
জি, এটা মেহেন্দি পাতা বলে আপনার, এটা ভিতরে ফুলের ভিতরে কিন্তু কালার আছে আলাদা।
হুম ফুলের মধ্যেও কিন্তু কালার।
জি, কালার কম্বিনেশন গুলো জোস করা, যেহেতু আপনার টুয়েল কাপড়, দামি কাপড়, কালার কম্বিনেশন ভালো এবং কখনো বুসকা উঠবে না, ডাস্ট প্রুফ, ঠিক আছে, এবং গায়ে দিয়ে অনেক আরাম।
হুম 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 হুম
একটা আছে পেঁয়াজ পাতা বা পেঁয়াজ কালার, যেটাই বলেন না কেন, হ্যাঁ পেঁয়াজ কালার একটা আছে, এটা খুব চমৎকার।
আচ্ছা, পেঁয়াজ কালার, হ্যাঁ। হুম হুম
দেখেন সেলাইটা যে করছে, সেলাইটা কিন্তু একটা ডিজাইন,
রাইট, এই যে সেলাইটাও কিন্তু পুরো বডিতে একটা ডিজাইন করা আছে।
এটা হচ্ছে সম্পূর্ণ চায়না মেশিনে সেলাই করা, ঠিক আছে, হাতের কোনো স্পর্শ নাই, চায়না মেশিনে সেলাই করা।
হুম ওকে, হুম
ভাই এটার কথা কি বলবেন বলেন, বেবি পিঙ্কের ভিতরে
ওয়াও, বেবি পিঙ্কের মধ্যে, এটা কিন্তু আপুদের ক্রাশ। হ্যাঁ, হুম
জি, খুবই চমৎকার কালার। যারা নিতে চাচ্ছেন দ্রুত সময়ের ভিতরে আপনারা যোগাযোগ করেন, কারণ অফার বারো ঘন্টার প্রোডাক্ট লুজ পরিমাণও আছে আমার কাছে, কিন্তু প্রোডাক্ট দিতে পারবো।
হুম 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 এই যে লালের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর কালার, সুন্দর ডিজাইন, এটাও আপনারা নিতে পারবেন মাত্র বাইশশো টাকা, ক্যাশ অন ডেলিভারি, একেবারে হোম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এই দেখ, জি একদম হোম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। নিতে হলে কি করবেন, যারা দোকানে আসবেন একশো তেরো ছত্রিশ সাতত্রিশ ঢাকা নিউ মার্কেট মুদি মার্কেট দ্বিতীয় তলা Best bazar, এখানে এসে দেখে শুনে দিতে পারবেন।
হ্যাঁ, হুম
শুধু যে আমাদের কাছে কমফোর্টার আছে বিষয়টা এমন না, আমাদের কাছে ইলেকট্রিক জগৎ যা আছে সবই আছে, ডিনার সেট আছে, হ্যাঁ ওভেন ব্লেন্ডার সব আছে।
আচ্ছা, ডিনার সেটও আছে, ব্লেন্ডার আছে, ওভেন আছে, চুলা আছে।
মানে এক দোকানে আসলে মোটামুটি সবকিছু কিনতে পারবেন।
আচ্ছা,
তো তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, এই নাম্বারে যোগাযোগ করেন।
হুম
যে কালারটা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট পাঠান, নাম ঠিকানা দেন, পণ্য যাওয়ার পর টাকা পরিশোধ করবেন।
হুম হুম ওকে, তো দর্শক আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।